আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো ফার্মের মুরগি দিয়ে কোরমা। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি কিছু মশলা করে নেব। কাবাব চিনি। কাবাব চিনিটা দেখতে অনেকটা গোলমরিচের মতন, কিন্তু একটু চোখা। লং, দারচিনি, এলাচি, তেজপাতা, স্টার মশলা অর্ধেকটা, জয়ত্রী আর জয়ফল অর্ধেকটা। তো আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি আগুনটা মাঝারি রেখে। আর ভাজা হয়ে গেলে এটা আমি গুঁড়ো করে নেব। মুরগি নিয়েছি দুই কেজি কিছুটা বেশি, মোটামুটি বড় বড় পিস করেই নিয়েছি দুইটা মুরগি। সেই মুরগিগুলো টুকরো করে ভালো করে ধুয়ে আদা, রসুন আর হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কোনো লবণ দিইনি। মাংসের টুকরোগুলো আমি প্রায় দুই ঘন্টার মতন ম্যারিনেট করে রেখেছি। যেহেতু এটা ফার্মের মুরগি, মিনিমাম এক ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো, আরও বেশি রাখলে আরও ভালো। আমার বেরেস্তাটা হয়ে গিয়েছে, আমি এখন বেরেস্তাগুলো উঠিয়ে রাখবো। বেরেস্তা সেই তেলের মাঝে আমি কিছুটা তেল দিয়ে নিলাম এবং সেই ম্যারিনেট করা মুরগির মাংসের টুকরোগুলো ভালো করে লাল লাল করে এখন ভেজে নেব। ভাজার সময় একটু সাবধানে থাকতে হবে, অনেক সময় দেখা যায় তেলের ছিটা গায়ে এসে পড়ে, আর ভাজার সময় চুলার তাপটা হাই হিটে থাকবে। তেলটা গরম হয়ে আসলে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাংসগুলো যখন লাল লাল হয়ে আসবে আর কিছুটা শক্ত হয়ে আসবে মনে হবে, তখন আমি মাংসের টুকরোগুলো তুলে নিচ্ছি। কোরমা রান্নার জন্য কড়াইয়ে আমি এক কাপ সয়াবিন তেল দিয়ে নিলাম। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেখানের তেজপাতাগুলো কিছুটা আস্ত রয়ে গিয়েছিল, সেই তেজপাতাগুলো আর এক চা চামচ পরিমাণ সেই গুঁড়া মশলাটা আমি দিয়ে দিব। যেহেতু ফার্মের মুরগি অনেকেই পছন্দ করেন না, অর্থাৎ ফার্মের মুরগির স্মেলটা অনেকের ভালো লাগে না, আমি মশলা এখানে একটু বেশি ইউজ করব। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। আর এরপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ মিষ্টি দই আর হাফ কাপ পরিমাণ টক দই।
খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে দইটা পাতিলের তলায় লেগে যাবে। চুলার আঁচটা প্রথম দিকে বাড়ানো থাকলেও যখন মশলার পরিমাণটা কমে আসবে তখন আন্দাজ করে আগুনটা কমিয়ে দিতে হবে। আর যখন দেখব যে মশলা থেকে তেলটা ছেড়ে আসছে তখন আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিব। মাংসের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর সেই যে ভাজা মশলার গুঁড়াটা ছিল আমি সবটাই দিয়ে দিব। আমার এই রেসিপিটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাতে লাইক দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। ভাজা মশলার গুঁড়াটা আমি সম্পূর্ণই দিয়ে দিব। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিব কিছুটা বেরেস্তা। আর কিছু বেরেস্তা রেখে দেব পরবর্তীতে ব্যবহার করার জন্য। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। সব কিছু দেওয়ার পর আমি মাংসগুলো আবার ভেজে নেব। আর চুলার আঁচটা মাঝারি থাকবে, তবে খেয়াল রাখতে হবে যেন মাংসগুলো ভেঙে না যায়। খুব ভালো মতন ভাজা হয়ে গেলে, অর্থাৎ যখন দেখব মশলাগুলো একদম মাংসের সাথে সাথে লেগে আছে, তখন আমি দিয়ে দিব তিন কাপ লিকুইড দুধ। আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। এটা কিছু কম বেশি করা যেতে পারে, যার যার ইচ্ছে মতন। আর এখন আমি তরকারিটা ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা মাঝারি থাকবে। আর দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে। এখন আমি আর খুব বেশি কমাবো না ঝোলটা, আর একটু লবণটাও টেস্ট করে দেখে নিব। দিয়ে দিব কাঁচামরিচ এই পর্যায়ে। আর এতক্ষণ যে আমি রান্না করলাম এক্ষেত্রে কিন্তু আমি আর তরকারিটা ঢেকে রাখিনি।
আমি এখন এখানে বেরেস্তা ভাজা সবগুলো দিয়ে দিচ্ছি। চাইলে এখানে কেউ চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি চিনিটা ব্যবহার করিনি। আর এখন আমি চুলার জাল বন্ধ করে রেখে দিব পরিবেশনের অপেক্ষায় এখন।